কি আমার ভিডিও করো করো। এই পাশে এই জন্য ভিডিও করবা আনছে। কি ভিডিও করবা? কি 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 ভিডিও করবা? দিদা ঝাড়ু দিছে তাই করো। সুন্দর। হ বাবারে বাবারে ভিডিও করা রে, যে স্টাইলে ভিডিও করে।
সবাইকে শুভ সকাল। আজকে তো আমরা ভালো আছি আপনাদের আশীর্বাদে। তো এখন তো আমি ব্রাশ করে পড়তে বসবো। তো হাঁসগুলা তো সাইডে দিছে দিদিরা, দেখেন সবাই আমরা কি কি করি। তো আপনারা কেমন আছেন?
তো সকাল সকাল এমনি কোনো কথা বলে মন টনি করতে চাই না, কিন্তু তারপরেও দেখা যায় যে ওই জিনিসটাই বারবার কি ঘুরে। যেমন আমারে আপনারা বেশিরভাগ মানুষই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, তো অনেক ভাল লাগে দেখে। হঠাৎ দুই একজন আর কি কমেন্ট লেখেন, মানে কমেন্টগুলো দেখে এতই লাগে, হয়তো আপনি মানে কি বলুন তারে বলার মতো কোনো ভাষা নাই। কিন্তু যারা আমার কমেন্টগুলো লেখেন প্রত্যেকটা কমেন্টই সুন্দর, পড়ে অনেক ভাল লাগে। বেশিরভাগ একজনে তার মধ্যে থেকে একজন মানে আমার তুই তুকারি করে কমেন্ট করছে যে আমি কীর্তনে গেছি সেই জন্য, যে এখন কীর্তনে যার সাথে ভক্তি হয়েছে আমার, মানে এরকম কিছু, তার সাথে আরও অনেক কিছু লিখছে। তো কীর্তনে কিন্তু আমি এতদিন যাই নাই, আমার বাড়িতে কোনো সবাই বলছে কোনো জায়গায় নিমন্ত্রণও যায় না, কোথাও যাইও না, ভাল লাগে না সেই কারণে। তো বারে বারে কাকিরা, ভক্তরা, বড়দারা, বৌদিরা সবাই বলার কারণে আমি মাত্র ওই দুই দিন গেছি, আর কিন্তু একদিনও যাই নাই এর বাইরে। আমি এই জায়গায় আসছি ছয় সাত মাসের মতো হয়, কিন্তু এর মধ্যে আমি কিন্তু কোথাও যাই নাই। আবার মামনির বাবার নামে আমি মন্দিরে ভোগ দিছি, সেটাও বলছে যে দরদ দেখিয়ে নাকি আমি মন্দিরে ভোগ দিতে গেছি, মানে এরকম কিছু। তো আমার মেন উদ্দেশ্য ছিল আমি বাড়িতে যাই আর কি ভোগটা দিব। তো আমি বাড়িতে ফোন দিছিলাম, ফোন দেওয়ার পরে আর কি বাবাই বলছে যে না এবার তেমন কিছু করব না। তো আমি তাদের কাছে কিন্তু শুই নাই নিছি যে আমার বাড়িতে দিলে মনটা ভালো লাগতো, কি করুম। পরে বলছে যে না এবার কিচ্ছু করুম না, খালি হনুর দিয়ে রাখুম, তোমার মায়ের রাখা পারুম না, আবার শরিক আছে কি যেন বয়স্কর মারা যাইতে পারে, অসুস্থ পড়বো, বড় শরিক আমাদের ওই বাড়ি মানে শ্বশুর বাড়ি, তারপর আবার আরেক সমাজ, মানে এরকমভাবে আমার বুঝাইছে। কিন্তু এবার যে করবো না আমার সেটাই বারে বারে বলছে। তাছাড়া আমার মেন উদ্দেশ্য ছিল আমি ওই বাড়িতে যাইয়া তারপরে আর কি ওর ইটা আর কি পালন করতাম বাৎসরিক অনুষ্ঠানটা। তো তারা না করাতে আমি কিন্তু যাই নাই। আর আমি যে মন্দিরে ভোগ দিছি সেটা আমি বাবা মারে আসতে বলছিলাম যে মারে নিয়ে আপনি মন্দিরে আসেন, আমি মন্দিরে যেই করবো, মানে বাবার নামে ভোগটা দিব। কয় না তুমি দেও পারলে যাবো না, মানে আমার দিতে বলছি পারলে আসবো। তো আমি সেই কারণে দিছি, এমন তো না যে আমি তাদের না জানিয়ে বা না ই করে না শুই না, আমি খালি নিজের ইচ্ছা মতো দিছি, তা দিই নাই। তো ভিডিও দেখছেন তার মানে নাই না যে যা মন চায় তাই বলে যে কমেন্ট করবেন। মানুষ একজনের একটা দুর্ঘটনা ঘটতেই পারে, সেই দুর্ঘটনার কারণে মানুষ একটা জিনিসই হয়। তো আপনারা এরকমভাবে যে বাজে কমেন্টগুলো করেন, তো একবার নিজের দিক থেকে চিন্তা করে তারপর আর কি একটা মেয়ে মানুষ এরকমভাবে কমেন্টগুলো করবেন। তো আমি সবাইরে বলতেছি না, তো বিশ ইয়ার আগে অনেক খারাপ কমেন্ট আসছে, আমি কাউরে কোনো রকম কোনো রিপ্লাই দেই নাই। তো ওই দিন যে একটা আমার তুই তো করে করে যে একটা কমেন্ট লিখছে, তো আমি সেটার উদ্দেশ্যে আর কি বলতেছি। জানি না আমার উত্তরটা দেওয়া ঠিক হইল কিনা বা হইল কিনা, কিন্তু তারপরও খারাপ লাগছে সেই কারণে বললাম। কিন্তু আমার যে কমেন্টগুলো লেখেন, আপনার কমেন্টগুলো দেখে অনেক ভালো লাগে। তো ওই দুই দিন ধরে কমেন্টটা দেখার পরে মানে কেমন একটা অন্যরকম লাগবে আনছে, যে আমি তাদের যাই না শুনে একটা কাজ করলাম, তারপরও নাকি আমি আমার নিজের ইয়ের জন্য না কি করছি। তো সেই কারণে আর কি কথাগুলো বলা। এর মধ্যে আরো অনেক কিছু লিখছে, শুধু যে একটা কথা লিখছে তা না, আরও লিখছে আমার বিয়ে ঠিক হয়েছিল সে ব্যাপারেও লিখছে, কীর্তনে যাই সে ব্যাপারে লিখছে, বছরেরই করছি অনুষ্ঠান করছি বাৎসরিক, মানে যাই করছি তো সেটার বিষয়ে বলছে। মানে সে এক কমেন্টের মধ্যেই বড় করে সব কিছু আর কি লিখে দিয়ে দিছে যে তুই এগুলো এগুলো করছস, সেটা নাকি এরকম করছস। তো তার জন্য বললাম যে আপনি হ্যাঁ মেয়ে না ছেলে আমার একটা খেয়াল নাই, তো যাই হোক আপনি যদি মেয়ে হন তো ওইটা আমার জায়গায় দাঁড়িয়ে আপনি জিনিসটা চিন্তা কইরা তারপরে বলবেন। বলছেন খারাপ তো আমি খারাপই, সেটা কোনো কথা না, কিন্তু আপনি আমার জায়গায় দাঁড়িয়ে ওই জিনিসটা চিন্তা করে তারপরে আপনি একটু ভেবে দেখেন। তো চাই না ভগবান কারোর সাথে এরকম করুক। তো কথাগুলো বললাম, বলার মধ্যে কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে তো আপনারা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমি যদি আগে কোনো খারাপ কথা বলে থাকি।
তো বলতাম না আর কি, কমেন্টটা দেখার পর থেকে আর কি মানে একটু অন্যরকম লাগবে আনছে যে না চিনি তারে, চিনি না যাই না, কিন্তু সে আমার কোনই এরকমভাবে আর কি এগুলো করে। যাই হোক, এখন যাই দেখি। তো কথা বলতে বলতে একটা জিনিস লক্ষ্য করলাম, এই দেখেন আমি তো এই পাশে হাঁটতেছি, আমার চুলে যে বেরিয়ে গেছে, চুলের মধ্যে এখানে যে কুয়াশা ভিজে গেছে। তো হাত দিয়াতে এই পাশেরটা নষ্ট হয়ে গেছে, কিন্তু এই পাশে যে রয়েছে। তো এত কুয়াশা, মানে আমি হাঁটতেছি সেই জন্য আর কি কুয়াশা আমার মাথাটা তো ভিজে যাইতেছে, সোয়েটার পুরো ভিজে গেছে। তো বললামই তো যে আপনারা কমেন্ট অনেক সুন্দর সুন্দর লেখেন, অনেক সাহস দেন, অনেক ই দেন, বুদ্ধি দেন, পরামর্শ দেন, তো সব কিছুই আমার অনেক ভালো লাগে। তো আর তার মধ্যে থেকে কিছু কিছু দু একজন আছেন আর কি এরকমভাবে কমেন্টগুলো করেন, তো তাদের উদ্দেশ্যে আর কি বললাম। তো আপনারা যে যাই বলুন ওটা আমারই না, কিন্তু আমি সবার কথাগুলো আর কি আশীর্বাদ হিসাবে নেই। আপনারা শুধু আশীর্বাদ করবেন সামনের জন্য। ভগবান কি লেখছে কপালে সেটা জানি না, তবে যাই হোক আমার মেয়েটার যেন আমি মানুষের মতো মানুষ করতে পারি, মানে সেইটাই আপনাদের কাছে চাওয়া। তো এখন যাই বাড়ির দিকে, দেখি মামুনি উঠছে নাকি, উঠে নাই হয়তো শুয়ে রয়েছে। কি আর কি ভিডিও করবা? ও দিদি ঝাড়ু দিবেন তো, দিদি একটু ভিডিও করো। হ্যাঁ দিদি একটু ভিডিও করো, হ্যাঁ সুন্দর দেখা যায় তো, করো। হ্যাঁ একটু কাছে যান না তাহলে দিদির, আজ দেখে দূরে রয়েছে তাহলে বুগা লেগে তো গেছে সময় কাকি, তাহলে রে কালকে বিকালে যে সুন্দর ভিডিও করছে, ওই জন্য ভিডিও করে ওই যে ওই যে এবার তো দেখে নিলে ভিডিও করবেন যে কাকে ভিডিও করে নয় ডিম পারছেন নাকি?
হয়েছে। দেখ তো ডিম দিছে নাকি, ভিতরে ডিম দিছে নাকি দেখ।
ওই যে ডিম ভিডিও করে দেখবো আনছে।
তোমরা কি খেলো?
আমি না রে, আমি তোর ই তোর এই পুতুল না এই তোর বন্ধু না।
এই পাশে এই যে খেল বানাইছে, তো এই পাশে যারা খেল বানাইছে। মামুনি আজকে হাত ছোগে তুমি
নেই।
এমনি? তো এই যে মামুনি আজকে সাজুগুজু করছে, তো সাজুগুজু থেকে আবার লিপস্টিক দিছিল, লিপস্টিক খাওয়ার সাথে সাথে গেছে গা না, খাওয়ার সময় যায় নাই কিন্তু যে
আবার আমি আবার আমি মুখটা ধুয়ে আবার আবার হাতগুলো করবো
না আর আর সাথে করা যাবো না, মুখ নষ্ট হয়ে যাবো বাবা।
না, কিন্তু আইলাইনার কাজল
আইলে না কাজল রয়েছে, তো খাওয়ার পরে মুখ ধোয়াতে যে লিপস্টিক হয়ে গেছে।
লিপস্টিকটা খালি খালি লিপস্টিক দিই।
তোমরা কি খেলবানছো দুইজনে? হ্যাঁ কি গল্প করো?
ভালো আছি। এখন হলো সকাল।
নায়িকা তুমি?
আমি আমি কই
নায়িকা কি? কোন নায়িকা তুমি?
আমি কই মাসি।
দেখি কেমন দেখা যায়, একটু তাকাও ভালো করে সুন্দর করে।
নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনার আশীর্বাদ আমরা ভালো আছি।
তো এই যে মামুনি আজকে একটু সাজুগুজু করছে, তো মামুনিকে কেমন লাগছে আপনারা সবাই বলবেন।
এখন হলো এখন হলো বিকাল বেলা, এখন হলো বিকাল বেলা, এখন হলো এখন হলো বিকাল বেলা, বিকাল বেলা এখন তো বৃষ্টি আসে না, বৃষ্টি আসবে।
তো লিপস্টিকটা উঠে গেছে, সেই কারণে অন্যরকম দেখা যাচ্ছে আবার, কিন্তু সাজটা অনেক সুন্দর হয়েছে।
সবাইকে নমস্কার, সবাই সবাই ভালো আছেন?
ওরা তো দেখতে থাকে
নমস্কার।
আপনাদের সাথে আমরা ভালো আছি। আপনারা আপনারা কেমন আছেন?
নমস্কার না তো কই যাবা?
বিদেশে।
বলেন কি বিদেশে বলেন।
বিদেশে। এই পাশে আমি আর মামুনি বসে রয়েছি।
আমি আরেক জায়গায়
তো সবাই আসলো, ওই যে ঘরে গেল ঘন্টা। আর হচ্ছে মামুনির একজন হোমসে দেওয়ার কথা বলছেন যে ওরে হোমসে দিয়া পড়ানোর জন্য। তো হোমসে দিয়া পড়ানোর ইচ্ছা সেটা আমাদেরও আছে, কিন্তু হোমসে পড়ানোর এটা হচ্ছে খরচটা আর কি বেশি। তো প্রথমত ভর্তি করতে তখন অনেক টাকা লাগে, তো জানি না ও ছোটো ওরে ভর্তি কত লাগবো। তো দেখা যায় যে যদি ফাইভ বা সিক্সে থেকে দিতে গেলে বিশ পঁচিশের উপরে যায়, আরও বেশি যায়। আমি একজনের কাছে শুনছি তার সত্তর হাজার টাকা লাগছে শুধু ভর্তি করার জন্য জন্যই। তারপর আবার জিনিসপাতি কিনা দেওয়ার থেকে সেটা আছে, সেটাও করতে হয়। তারপরে হ্যাঁ তারপর আবার হচ্ছে মানে যে ফিস আছে, তারপরে এমনি খরচ আছে, আবার নিজেদের যে ই থাকবো মানে খাওয়া দাওয়া এটা ওইটা তো ওই জায়গা থেকে দেয়, কিন্তু তারপরে যে ঘরে কিছু রাখার জন্য মানে একটা বিস্কিট, চানাচুর, মুড়ি মানে এরকম যা কিছু আছে, তো বছর হিসেবে রাখতে গেলে ওই জায়গায় অনেক টাকা আর কি খরচ হয়ে যায়।
সিরাই তো এই যে পড়ছে, এই যে পড়ছে। আমার এটা খাইতে থাক, এটা খাইতে থাক। ভাবি আপনি কাই বেশি দিবি কো?
তো তারপরে চিন্তা ভাবনা আছে।
কাই বেশি
আর হচ্ছে এখন যদি মামুনিকে দিতে যাই তো দেখা যায় যে মামুনি ছোট, এখনো কিন্তু নিজেরটা নিজে এরকম করতে পারে না, পারলে ওরকমই করা পারে না।
আপন দেখে আমার মাংস দে, মাংস না আমি খালি বেশি দিছ।
এখন যদি একা একা ওই জায়গায় গেলে স্নান করতে হইব, একা নিজে খাইতে হইব, নিজের ঘরটা নিজের গুছিয়ে রাখতে হইব। হয়তো লোক আছে মনে হয়, আমি এতটুকু জানি না শিওর দিয়ে, কিন্তু মানে যারা বড় তাদের কাছে আর কি শুনছি, তো আমি তাদের হিসেবে আর কি বলতেছি মামনির জন্য। তো দেখি আমার চিন্তা ভাবনা হচ্ছে ক্লাস ফাইভ পর্যন্ত মামনির এখানে রেখে তারপরে আর কি যাই হোক দেখি অন্য কোথাও যদি পারি, যদি ভগবান ওরকম দিতে দেয় তো অন্য কোথাও আর কি ভর্তি করব। তো আপনারা সবাই আশীর্বাদ করবেন। ও জানি মানে এখন থেকেই তো মোটামুটি পড়ার জন্যই আছে, তো এরকম জানি পড়ার দিতে পারে। তো যাই হোক সবাই আশীর্বাদ করবেন মামনির জন্য, ও যেন ভালোভাবে লেখাপড়া করতে পারে। তো আপনারা সেই আশীর্বাদ করবেন, ও যেন মানুষের মতো মানুষ হয়। তো ওই পাশে মামনির হোমসে পড়ানোর জন্য মানে কথাটা উঠতো না, আবার উঠছে কারণ হচ্ছে মামনির বাবা হচ্ছে মামনির ইংলিশ ক্যাডেটে পড়ানোর ইচ্ছে ছিল। তো মামনি মোটামুটি যাই হোক সে ছোটবেলা থেকে ইংলিশ কম বেশি যেটা আর কি বলা হয় তো সেটাই মনে থাকে। তো সেই হিসাবে মামনির বাবার ইচ্ছা ছিল মামনির ইংলিশ ক্যাডেটে পড়াইব। তো সেই কারণে মোটামুটি আমাদের ইচ্ছা যে মামনির ইংলিশ ক্যাডেটে না পারলেও, আর আমাদের এই জায়গায় হচ্ছে ইংলিশ ক্যাডেট আছে কিন্তু কম, আর তার মধ্যে হচ্ছে মেয়েগো, মানে মেয়েগোটা আছে অনেক দূরে, মানে আমাদের এই জায়গায় যে কাছে কি কাছে নেই, দূরে। তো সেই কারণে একটু ইয়ে আছে, চিন্তা ভাবনা আছে। তারপরেও দেখি যে ক্লাস ফাইভ পর্যন্ত জায়গায় পড়ানোর পরে যদি পারি, ভগবান যদি অন্য কোথাও ই করতে দেয় তো সেখানে করব। আর হোমসের কথা যে আমার কণিকা বর্দি পিসাতো বোন, তো ওর মেয়েরও ভর্তি করছিল, তো অনেক খরচ হয় বর্দিদের কাছ থেকে শুনছি, সেই কারণে বললাম। তো যাই হোক আজকে আর ভিডিওটা বড় করবো না, ভিডিওটা কেমন লাগলো আপনারা সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই যে নিলয়, এই নিলয়, এই টাটা, নিলয় একটু টাটা দাও, টাটা দাও, ওই যে টাটা, দেখো এদিকে তাকাও, আমার দিকে তাকাও। তো মোবাইলে আর কি মেসেজ আনছে একটা শব্দ, ওই শব্দের জন্য মোবাইলে কাঁপে দেখে যে তাকিয়ে রয়েছে, মানে এরকমই করবে আনছে। টাটা দেন নিলয়, টাটা টাটা।